ভাই রে ভাই, মাত্র ৫০ টাকায় CapCut Pro, মাত্র ৬০ টাকায় Crunchyroll Pro, মানে তাও আবার Unlimited Time. ভাই কেউ কি বিশ্বাস করবা? তো জানি বিশ্বাস করবো না, এই জন্য এই ভিডিওটা আমি একটুকু কাট দিব না, পুরো ভিডিও আনকাট থাকবে এবং পুরো ভিডিও কোনো ধরনের এডিট থাকবে না। ভিডিওটা অনেক বড় হতে পারে, যদি তোমাদের সময় কম থাকে তোমরা ইউটিউবের নিচে গিয়ে 3 ডট কি কিছু একটা আছে ওখানে click, settings, I think setting বাটনে ক্লিক করে তোমরা স্পিডটা 2x, 1.5x, 3x যত পারো বাড়ায় তোমরা দেখো, যেটা তোমরা কথাটা বুঝতে পারো, ঠিক আছে? আমি যত তাড়াতাড়ি বলা সম্ভব আমি বলবো। তো আমি কোনো এখানে কাট দিব না, কোনো এডিটিং দিব না। আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে মাত্র ৫০ টাকায় CapCut Pro, মাত্র ৬০ টাকায় Crunchyroll Pro, তাও আবার Unlimited Time কীভাবে কিনবা, ঠিক আছে? এটা কেনার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, ডিসক্রিপশনে যাবা, একটাই লিঙ্ক পাবা, সেটা হচ্ছে আমার একটা Discord সার্ভারে। পিন কমেন্টে যাবা, একটাই লিঙ্ক পাবা, সেটা হচ্ছে আমার একটা Discord সার্ভারে। তো তোমাকে ফার্স্ট অফ অল এই Discord সার্ভারটা জয়েন হয়ে যেতে হবে। যারা Discord নাই তাদেরকে বলি, Discord হচ্ছে Facebook, Instagram মতো একটা সোশ্যাল মিডিয়া। তোমাকে এটা একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তোমরা ইউটিউবেও দেখে খুলতে পারো, বা জাস্ট এটা খুব সহজই, তোমরা ক্রোমে Discord level search দিবা, এরকম একটা অ্যাপ আসবে, অ্যাপটা ডাউনলোড করবে, এখানে একটা অ্যাকাউন্ট খুলবা, ঠিক আছে? আর আমার ধারণা যারা আমার ভিডিওটা দেখতেছো সবার Discord আছে, ঠিক আছে? Discord না থাকলে এখন ভাই কিছু করার নাই, তোমরা ইউটিউব দেখে একটু Discord একটা অ্যাকাউন্ট খুলে ফেলবা। দেন হচ্ছে আমার এই চ্যানেলটা জয়েন হবা, চ্যানেলটা জয়েন হওয়ার পর এখানে দেখবা সাবস্ক্রিপশন নামে অপশন আছে, এখানে দেখো CapCut Pro মাত্র ৫০ টাকা, Unlimited time, Crunchyroll unlimited time ৬০ টাকা, ঠিক আছে? তো এখানে অফার্সে আসলেও দেখতে পারবো, এখানে আমরা রেগুলার অফার দিতে থাকি, এক একটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিতে থাকি। দেখতে পারো এখানে Discord যারা আগে থেকে Discord-এর ডেকোরেশনের দাম দেখো, ডেকোরেশনের দাম কত কম, নাইট্রো একটা ফ্রেশ অ্যাকাউন্টের দাম মাত্র ৫০ টাকা, সার্ভার বুস্ট GTA 5 এর দাম দেখো কত কম, ৭০০ টাকা, ৮০০ টাকায় তুমি নতুন GTA account, sorry use GTA account পেয়ে যাবা। মাইনক্রাফট অ্যাকাউন্ট দাও ৭৫০ টাকা মাত্র, ঠিক আছে? তো এরকম অনেক কিছু পেয়ে যাবা, অত কিছু না। আজকে তোমাকে যেটার জন্য দেখানোর জন্য আসি সেটা হচ্ছে জাস্ট CapCut Proটা লগ ইন করবা কিভাবে। তো ফার্স্ট অফ অল দেখাই আমার যে CapCut Proটা লগ ইন আছে, তো এটা হচ্ছে আমার CapCut Proটা যেটা লগ ইন আছে ওইটা দেখাই। এটা আমি আগে আনইনস্টল করে দিই। এটা হচ্ছে আমি আমার কি বলে এটা, ব্লুস্ট্যাকের মধ্যে লগ ইন করছিলাম, ঠিক আছে? তো এই দেখো আমার CapCut Pro, এখানে জয়েন প্রো দেখা, এই যে প্রো হয়ে গেছে, manage pro, you have a CapCut Pro member for 396 days, 395 দিনের জন্য এই অ্যাকাউন্টে CapCut Pro আছে, যেটা আমি ইউজ করতেছি। আমি এমনি বলি নাই কিন্তু Unlimited Time, এটা কিন্তু বাট কিছুদিন আগে 320 দিন ছিল, আবার কিন্তু কেনা হয়েছে অ্যাকাউন্টের মধ্যে CapCut Pro, যার ফলে দিন বেড়ে গেছে, ঠিক আছে? এটা Unlimited Time, আমি কিন্তু এমনি বলিনি Unlimited Time, ঠিক আছে? আমি যেটা বলছি সেটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। দেখো একটু আগে আমি একটা অ্যাকাউন্ট সেল করছি, ঠিক আছে? একটু আগে একজন অ্যাকাউন্ট সেল করছে, তার একটু লগ ইন করতে সমস্যা হচ্ছিল, এই জন্য ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই যাতে তোমরা লগ ইন করতে পারো, ঠিক আছে? এই ভিডিওটা দুইটা পার্টে হবে, একটা হচ্ছে প্রথমে দেখাবো কীভাবে কিনতে হয়, আর একটা দেখাবো হচ্ছে কীভাবে লগ ইন করতে হয়। কীভাবে কিনতে হয় সেটা দেখাই। Discord আসবে, এখানে আসবে, দেন এখানে দেখবে সাবস্ক্রিপশন নামে একটা অপশন আছে, এখানে এসে দাম দেখতে পারবা। তোমাদের দাম দেখার দরকার নেই, যেহেতু তোমরা দাম জানো, জাস্ট আসবে অর্ডার আসবে, তোমরা তো দামটা চেক করে নিও, কারণ দাম রেগুলার দাম আপডেট হতে থাকে, ঠিক আছে? তো আমি একটু আগে একটা ভিডিও করছিলাম, ওইটা একটু ভয়েসের সমস্যা হওয়ার কারণে ভিডিওটা আমি আবার রি রেকর্ড করতেছি, কারণ ভিডিওতে আমি কোনো এডিট দিব না, এই জন্য আমি চাইনি কোনো ধরনের সমস্যা হোক, ঠিক আছে? এটা ডিলেট হয়ে যাবে। তোমাকে যেটা করতে হবে, এখানে অর্ডারে আসতে হবে, দেন এখানে ক্রিয়েট টিকিট করতে হবে। যারা কিনতে জানো তারা ভালো, তারা একটু পার্ট স্কিপ করে যেতে পারো, পরের পার্টটুকু দেখতে পারো, ওকে?
তো যারা কিনতে জানো না তারা দেখে নাও, এখানে টিকিট ক্রিয়েট হয়ে গেছে। এখানে দেখো তোমার টিকিট নাম্বার হলো 0018, 0018 আসবা, তোমার এই টিকিট নাম্বারটা মনে রাখবা, ঠিক আছে? যাতে তোমার আমাদের অ্যাকাউন্টগুলো হচ্ছে 1 মাসের ওয়ারেন্টি থাকে। যদি তোমার CapCut Pro 1 মাস না যাওয়ার আগে যদি CapCut Pro শেষ হয়ে যায়, সেক্ষেত্রে এসে তোমার এই টিকিট নাম্বারটা বলবা, আমরা চেক করে তোমাকে আরও একটা অ্যাকাউন্ট দিয়ে দিব। সেই অ্যাকাউন্টটা ইউজ করবা, সেই অ্যাকাউন্টটা তোমার 1 মাস পূরণ হয়ে যাবে। মনে করো আগের অ্যাকাউন্টে 20 দিন চালাইছো, আরেকটা অ্যাকাউন্ট দিলাম, সেই অ্যাকাউন্টে 10 দিন চালাইছো, তোমরা আরও 20 দিন এক্সট্রা পেয়ে যাচ্ছ। মানে হচ্ছে তোমরা যদি তোমার 1 মাসের আগে অ্যাকাউন্ট শেষ হয়ে যায় তাহলে তোমরা 2 মাস অ্যাকাউন্ট চালাতে পারছো, তাহলে এটা তোমাদের লাভ না যদি 1 মাস আগে শেষ হয়ে যায়। তাছাড়া তো শেষ হবে না, আমি জানি ভাই, তোমাদের হচ্ছে এগুলো আনলিমিটেড অ্যাকাউন্ট, তোমরা অনেকদিন চালাতে পারবা। যদি বাই এনি চান্স শেষ হয়ে যায় সমস্যা নেই, 1 মাসের আমাদের ওয়ারেন্টি আছে, 1 মাসের মধ্যে অ্যাকাউন্টে যে কোনো কিছু হোক তোমরা এসে অ্যাকাউন্টটা চেঞ্জ করে নিতে পারো। বাট অ্যাকাউন্টের কোনো ধরনের পাসওয়ার্ড চেঞ্জ করার ট্রাই করা যাবে না। তোমরা লগ ইন করবা, ইচ্ছা মতো ইউজ করবা। যদি অ্যাকাউন্ট লগ আউট হয়ে যায় আবার লগ ইন করার ট্রাই করবা, যদি লগ ইন না হয় আসবা, তোমরা আমাদের অন্য অ্যাকাউন্ট দিব, অন্য অ্যাকাউন্ট নিয়ে চলে যাবা, ঠিক আছে? কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করার ট্রাই করার দরকার নেই। আচ্ছা ওটা বাদ দাও, আমি একটু আগে একটা ক্লায়েন্টের সেল দিছি, এই যে অ্যাকাউন্ট, এই যে প্রো, এটা 22 তারিখ পর্যন্ত অ্যাক্টিভ আছে, ঠিক আছে? তো এখন সে বলতেছিল আমি তো পিসিতে লগ ইন করতে পারতেছি না, কারণ পিসিতে লগ ইন করতে গেলে দেখবা তোমার ওয়েট, এখানে কোনো পিসিতে লগ ইন করতে গেলে ওখানে কোনো তোমার ইমেল দিয়ে লগ ইন করার অপশন আসে না, জিমেইল দিয়ে লগ ইন করার অপশন আসে। ওকে, দেখাই তোমাদেরকে, সাইন আউট করি, যাও সাইন আউট করে ফেলছি। ওকে, তো এখানে দেখাই তোমাদেরকে যে sign in with TikTok, sign in with QR code, sign in with Facebook, Gmail. Okay, ঠিক আছে, এখানে কোনো ইমেল দিয়ে লগ ইনের অপশন আসে না। আর আমরা যেটা করবো, আমরা সাইন ইন উইথ টিকটক দিয়ে সাইন ইন করবো। টিকটক দিয়ে কেমনে সাইন ইন করবো ওইটা এখন দেখার জন্য আগে আমি এখন আমার এখানে টিকটক অ্যাকাউন্ট আগে থেকে লগ ইন করা ছিল, যে অটো সাইন হয়ে গেছে আমার। আমি CapCutটা ওপেন করবো। ওকে, CapCut open হয়েছে, এই যে আমাদের হল আবার অ্যাক্টিভেট হয়ে গেল, ঠিক আছে? তো এখন আমি মোবাইলের স্ক্রিনে যাবো, তোমাদের মোবাইল স্ক্রিনটা দেখাবো যে কেমন করে CapCut, সরি, কেমন করে তোমরা CapCut-এ টিকটক অ্যাকাউন্ট লিঙ্ক করবা, ঠিক আছে? টিকটক অ্যাকাউন্ট লিঙ্ক করাটা তোমাদেরকে এখন মোবাইলের স্ক্রিন দেখাবো, চলো।
তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভয়েসটা হয়তো অন্যরকম লাগতেছে, এই রেকর্ডগুলো মোবাইল দিয়ে করতেছি, ঠিক আছে? তো এই জন্য অন্যরকম রাখতে পারে। তো হ্যাঁ, এখন আমি দেখাবো কীভাবে এটা লগ ইন করতে হবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের CapCutটা ডাউনলোড দিতে হবে এবং CapCut-এ ঢুকতে হবে। CapCut-এ ঢোকার পর একটু ওয়েট করবো গাইস, ঠিক আছে? আমার মোবাইল একটু কোয়ালিটি খারাপ, এই জন্য একটু টাইম লাগতেছে লোড নিতে। আচ্ছা লোড নিক, ওকে লোড হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে আসার পর আমাদেরকে যেটা করতে হবে, মিয়ে যেতে হবে, ঠিক আছে? মিয়ে যাওয়ার পর ওকে, এখানে মিয়ে যেতে হবে। আমার দেখো তোমরা দেখতে পারবা আমার কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট সাইন ইন করা আছে, ঠিক আছে? একটা প্রো অ্যাকাউন্ট আমার অলরেডি সাইন ইন করা আছে। তো আমি চেক করবো, ওকে দাঁড়াও এক সেকেন্ড, লোডিং হচ্ছে, লোডিং হয়ে গেছে। তো আমার একটা already pro account sign in করা আছে। আমি যদি তোমাদেরকে দেখাই আরও স্পষ্ট করে, এই দেখো আমার অলরেডি কিন্তু একটা প্রো অ্যাকাউন্ট সাইন ইন করা আছে। তো হচ্ছে এখন হলো তোমাদের বলছিলাম যে Unlimited Time পাবা। Unlimited Time কেমনে পাবা তোমরা বিশ্বাস করো নি অনেকে, ঠিক আছে? তো আমি এখন দেখাবো আমার এই অ্যাকাউন্টটা কতদিনের জন্য প্রো সাবস্ক্রিপশন আছে, ঠিক আছে? আমরা ওইটা দেখাবো আমার এই অ্যাকাউন্টে কতদিনের জন্য প্রো সাবস্ক্রিপশন আছে, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কেন বলছিলাম আনলিমিটেড টাইমের জন্য পেয়ে যাবা, ঠিক আছে? তো দেখো রিনিউ অন, এত রিনিউ করছে এটা একবার, ওকে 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 ওকে। তো এটা লাস্ট রিনিউ করছে হচ্ছে তোমার 24/11/30, মানে 30 তারিখ, 11 মাসের 30 তারিখ এটা লাস্ট রিনিউ করছে, ঠিক আছে? মানে এটা কিছুদিন আগে আবার রিনিউ করে ফেলছে, আমি কিন্তু দিন ধরে ইউজ করতেছি, মানে সে আবার এই অ্যাকাউন্টের মধ্যে সে কিন্তু প্রো নিয়ে নিছে, ঠিক আছে? তো এখন প্রো নিছে, তার মানে এখন চলবে অনেক দিন। তো এখন হচ্ছে আরও এক মাস, সে তো অন্তত আরেক মাসে কিনছে। এই অ্যাকাউন্টের মধ্যে আমি যদি পিসি দিয়ে দেখাইতাম, আমি পিসি দিয়ে ইনশাল্লাহ দেখাবো তোমাদেরকে, পিসি দিয়ে যদি দেখাইতাম তখন তোমরা দেখতে এই অ্যাকাউন্টে আমার এক বছরের পুরো সাবস্ক্রিপশন, প্রো সাবস্ক্রিপশন নেওয়া আছে আমার অ্যাকাউন্টে, ঠিক আছে? তো আচ্ছা, ওগুলো কথা বাদ দিয়ে এখন হচ্ছে তোমরা লগ ইন করবা কীভাবে। এখানে আসার পর তোমরা দেখবা এখানে একটা তোমাদের নোটিফিকেশান চ্যানেল আছে, এখানে একটা দেখবা নোটিফিকেশান আইকন আছে। যদি এখানে নোটিফিকেশান আইকন না পাও সেক্ষেত্রে তোমাদের দেখতে হবে এখানে, আচ্ছা নোটিফিকেশান আইকনের পাশে এই সেটিং চিহ্নটা দেখবা, ঠিক আছে? নোটিফিকেশান আইকন না, নোটিফিকেশানের পাশে যে সেটিং চিহ্নটা, এই সেটিং চিহ্নটা যদি তোমাদের না থাকে দেন তোমাদেরকে যেটা করতে হবে, দেন তোমার হচ্ছে ভিউ প্রোফাইলে যেতে হবে। ওকে, তো নোটিফিকেশন চিহ্নটা থাকলে ডাইরেক্ট ওখানে পৌঁছে যাবো। আমি দেখাই নোটিফিকেশন চিহ্ন থাকলে কী করবো, নোটিফিকেশন চিহ্ন থাকলে নোটিফিকেশনে যাবা, দেন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ম্যানেজ অ্যাকাউন্টে যাবা, ম্যানেজ অ্যাকাউন্টে যেতে হবে। দেন ম্যানেজ অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে দেখতে পারবা তোমাদের এখানে কানেক্ট করার, লিঙ্ক করার, অ্যাকাউন্ট লিঙ্ক করার অনেকগুলো অপশন আছে। তোমাকে এখানে যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে লিঙ্ক করতে হবে। আমার যেমন দেখতে পারতেছো আমার হাকুনা মাটাটা নামে একটা টিকটক অ্যাকাউন্ট দিয়ে আমার লিঙ্ক করা আছে হলো এই অ্যাকাউন্টটা। লিঙ্ক করে আমাদের ডেস্কটপের সাথে এটা লগ ইন করতে পারেন। লিঙ্ক করবা কেমনে, একটা নতুন জিমেল খুলবা, ঠিক আছে? এখানে দেখতে পারতেছো জিমেল দিয়ে অলরেডি লিঙ্ক, ফেসবুক দিয়ে অলরেডি লিঙ্ক। তো ম্যাক্সিমাম অ্যাকাউন্টে জিমেল এবং ফেসবুক দিয়ে লিঙ্ক থাকে, শুধু টিকটকটা ফাঁকা থাকে। তোমাদেরকে এই জন্য টিকটক দিয়ে আমি বলছি টিকটক দিয়ে লিঙ্ক করে রাখবা। একটা জিমেল নতুন ক্রিয়েট করবা, ওই জিমেল দিয়ে একটা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, দেন লিঙ্কে ক্লিক করবা, মোবাইলে এই টিকটকটা লগ ইন করে রাখবা, ঠিক আছে? টিকটকটা যেন মোবাইলেই লগ ইন থাকে, দেন লগ ইন করার পর এখানে লিঙ্কে জাস্ট ক্লিক করবা, এই অটোমেটিক লিঙ্ক হয়ে যাবে। লিঙ্ক হওয়ার পর তোমরা যেটা করবা, তোমাদের ওই ইমেল পাসওয়ার্ডটা মনে রাখতে হবে টিকটকের, যেটা তুমি নতুন একটা টিকটক ক্রিয়েট করছো, ওই নতুন টিকটকটার ইমেল পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। দেন তোমাকে আমি ডেস্কটপে নিয়ে যাচ্ছি এবং ডেস্কটপে যাই কীভাবে লগ ইন করবো আমি তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো ডেস্কটপে চলে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে দেখাই দিচ্ছি তোমরা ডেস্কটপ থেকে কীভাবে লগ ইন করবা, তাও তোমাদের সুবিধার্থে আরেকবার দেখাই দিচ্ছি ডেস্কটপ থেকে কীভাবে লগ ইন করবা। তো ফার্স্ট অফ অল তোমার CapCut অ্যাপটা ওপেন করবা। ওকে, তো আমার CapCut অ্যাপটা ওপেন হচ্ছে, একটু টাইম লাগবে। ওকে, তোমার CapCut open হয়ে গেছে। আমি CapCut ভিডিওটা তোমার দুইটা ভিডিও একসাথে মোবাইল এবং পিসির ভিডিও একসাথে অ্যাড করতেছিলাম, ঠিক আছে? তো আমি আগে সাইন আউট করে নিই। সাইন আউট করলে কী হবে, তোমাদের অ্যাকাউন্টে মানে তোমাদের CapCut ঢুকলে যেরকম থাকবে এরকম থাকবে, সাইন ইনের অপশন আসবে, জয়েন প্রো অপশন আসবে, ইটিসি ইটিসি। তো তোমরা সাইন ইনে ক্লিক করবা। সাইন ইনে ক্লিক করার পর তোমার সাইন ইন উইথ টিকটক আসবে, sign in with QR code, sign in with Facebook, sign in with Google. তো কিউআর কোড দিয়েও তোমরা লগ ইন করতে পারো। কিউআর কোড দিয়ে কেমন লগ ইন করবা? কিউআর কোড দিয়ে লগ ইন করার জন্য তোমাদেরকে first of all I think আমি এখন কিউআর কোড দিয়ে ট্রাই করি না, এটা করে দেখতে পারো। ওয়েবসাইটে এই জিমেলটা দিয়ে লগ ইন করার পর কিউআর কোড দিয়ে I think log in করা যায়, ঠিক আছে? কিন্তু এখন আমি কিউআর কোড লগ ইনের অপশনটা ওখানে পাই নাই, আমার মোবাইল অ্যাপে যে মানে স্ক্যানের অপশনটা এখন আসে নাই, ঠিক আছে? তো ওটা হচ্ছে বাদ দিয়ে কিউআর কোড দিয়ে তোমরা ট্রাই করে দেখতে পাও, যদি হয় ভালো। তোমরা আইডি পাসওয়ার্ড চেঞ্জ করা বাদ দিয়ে যা খুশি তাই করো, কোনো ইস্যু নাই। বাট হ্যাঁ, আইডি পাসওয়ার্ড চেঞ্জ করতে যে আইডির যদি কোনো ঝামেলা হয় বা আইডি যদি তোমার ব্যান হয়ে যায়, আইডি মানে তুমি বিভিন্ন ধরনের মড টড ইউজ করতেই পারো অ্যাকাউন্ট দিয়ে, কারণ যদি ব্যান হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের রিফান্ড নেই। আগে বলতেছে অ্যাকাউন্ট ব্যান্ড, যদি অ্যাকাউন্টে তুমি যদি পাসওয়ার্ড চেঞ্জ, যেটা পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে সেটা বলে দেওয়া হবে, তোমরা সব চেঞ্জ করে নাও, ওইটার কিছু হইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে গেলে সেটা আমরা রিফান্ড করবো। বাট যদি তোমার মানে পাসওয়ার্ড চেঞ্জ করো, আমি বলতেছি যে পাসওয়ার্ড চেঞ্জ করা যাবে না, তাও ট্রাই করতে যায় অ্যাকাউন্টের কিছু হলো ভাই, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের রিফান্ড বা গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নেই। আচ্ছা, ওগুলো বাদ দাও। এখন বলেছে সাইন ইন করবা কেমন, সাইন ইন উইথ টিকটকে ক্লিক করবা।
তোমার আমার এখানে আগে থেকে টিকটক দিয়ে লগ ইন করা আছে, এই জন্য আমার এক ক্লিকেই লগ ইন হয়ে গেল। বাট তোমার কী হবে, তখন টিকটকের একটা ওয়েবসাইট খুলে যাবে যেখানে তোমাকে লগ ইন করতে হবে টিকটক। তো ওখানে টিকটক লগ ইন করে দিবা, জাস্ট কাজ শেষ। তোমার এখানে এইরকম তখন তোমার স্ক্রিনটা এরকম এসে যাবে, আমার লগ ইন হয়ে গেছে। তখন তোমার স্ক্রিনটা এরকম এসে যাবে, ওপেন CapCut দিও বা এটা কেটে দিয়ে CapCut-এ ঢুকবা, দেন তোমার সাইন ইন হয়ে গেছে, প্রো অ্যাক্টিভেট হয়ে গেছে, তোমার কাজ শেষ। ওকে, তো বাই বাই। এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং যদি এরকম আরও আরও মজার মজার ডিসকাউন্ট চাও সেক্ষেত্রে লাইক করে দিও। আর আমাদের যাতে 50 টাকাটা অনেক কষ্ট যে 50 টাকা দিব, এটা অনেক খারাপ লাগতেছে, তারা আমাদের Discordটা জয়েন হয়ে যায়, আমরা রেগুলার গিভওয়ে দিয়ে থাকি, ঠিক আছে? তো বাই বাই।